আগরতলা উদয়পুর রুটে বাস পরিষেবা নিয়ে মালিক ও চালকদের সংঘাত চরমে পৌঁছেছে। আগরতলার বাস মালিকদের বিরুদ্ধে ধারাবাহিক অনিয়ম, দাদাগিরি এবং উদয়পুরের গাড়ির মালিক শ্রমিকদের প্রতি বৈষম্যমূলক আচরণের অভিযোগকে কেন্দ্র করে সোমবার থেকে সম্পূর্ণভাবে বাস চলাচল বন্ধ রেখেছেন উদয়পুরের পরিবহন কর্মীরা। উদয়পুরের পক্ষ থেকে দাবি, যতদিন না আগরতলার নেতাদের দাদাগিরি বন্ধ হচ্ছে ও প্রশাসন কার্যকর পদক্ষেপ নিচ্ছে, ততদিন কোনো গাড়ি চলবে না। অন্যদিকে আগরতলার বাস মালিকরাও পাল্টা অভিযোগ তুলে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। ফলে দুই পক্ষের জটিলতায় সাধারণ যাত্রীদের দুর্ভোগ বেড়েই চলেছে।
আগরতলাতে একটা কিছু লোক, তারা পুরাতন যে কমিটি ছিল সেই কমিটি অনৈতিকভাবে, সম্পূর্ণ অনৈতিকভাবে ভেঙে চার পাঁচজন নেতৃত্বে আগরতলার মালিক ওরা কমিটি দখল করে। দখল করার পরের থেকে আমাদের উদয়পুর থেকে যে গাড়িগুলো যায়, নয়টা পাঁচে শুরু হয় টাইম আমাদের, সেই জায়গাতে দেখা যাচ্ছে নয়টা পাঁচের পরে আমাদেরকে দশ মিনিট টাইম দেওয়া হয়।
না না আমরা স্টাফ আছে, মাতার বাড়ি আছে।
দশ মিনিট, নয়টা পাঁচ আর দশ হচ্ছে নয়টা পনেরো, আমাদের গাড়িগুলো মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই জায়গাতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, আমাদের গাড়ি ভিতর থেকে বেরোতে পারে না। কারণটা হচ্ছে ওরা দু তিনজন যে সংস্থাটা দখল করে, তারা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িগুলো ফুল ফুল করে, মানে ফুল মানে প্যাসেঞ্জার সিট ক্যাপাসিটি ফুল করে ওরা বেরোয়। এক একটা গাড়ি মিনিমাম বিশ মিনিট পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকে।
Bureau report, Sangbad Pratiksha.